নর্মদে হর নর্মদে হর নর্মদে হর পাহি মাম। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর রক্ষ মাম। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর পাহি মাম। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর রক্ষ মাম। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর পাহি মাম। নর্মদে হর নর্মদে হর নর্মদে হর রক্ষ মাম। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই বিশেষ পাঠ শুরু করছি। আর আজকের নর্মদা জয়ন্তী, মা নর্মদার সমস্ত ভক্তদের, সব সন্তানদের, সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাইকে প্রণাম জানাই। শুভ নর্মদা জয়ন্তী। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে মূল পাঠে আসব। অনেকগুলো কথা এখানে বলার আছে। শ্রী শৈলেন্দ্রনারায়ণ ঘোষাল শাস্ত্রীজির শ্রীচরণে প্রণাম জানাই। তপোভূমি নর্মদার মতন এরকম একটা সম্পদ আমাদের কাছে আজকে রয়েছে। মায়ের কৃপা তো অবশ্যই, কিন্তু আমরা বাঙালিরা, আমাদের বাঙালিদেরকে মায়ের কথা শুনিয়েছেন উনি। মায়ের কথা আমরা জানতে পেরেছি ওনার লেখা থেকে। আমাদের বাঙালিদের আজকে ঘরে ঘরে অনেকের কাছেই তপোভূমি নর্মদা পৌঁছে গেছে। তপোভূমি নর্মদা আলাদা প্লেলিস্ট করাই আছে মা নর্মদা এই নাম দিয়ে, আর শঙ্কর নর্মদাও আছে। তো তপোভূমি নর্মদা যারা আবারও প্রথম থেকে শুনতে চাইছেন, প্লেলিস্ট থেকেই সমস্ত পার্টগুলো আপনারা পেয়ে যাবেন। আলাদাই প্লেলিস্ট করা আছে। আর Narmoda Porikroma প্লেলিস্টের মধ্যে মায়ের পরিক্রমা নিয়ে যে সমস্ত অডিও রেকর্ডিংগুলো আগে আপলোড হতো সে সমস্তগুলো রয়েছে। অন্য বই থেকে মায়ের কথা পাঠ করে সেটাও আছে, আপলোড করা আছে, ওগুলো ওই প্লেলিস্টের মধ্যে আছে। আচ্ছা, আমরা আজকে এমন একটা মন্ত্র দেখব। আমরা দেখেছি মায়ের আরতির সময় তো এটা করা হয়, জয় জগদানন্দি ওম জয় জগদানন্দি, ও মাইয়া জয় আনন্দ কন্দি, এটা করা হয় মায়ের আরতির সময়। আরও অনেক কিছু করা হয়, কর্পূর গৌরম করুণাবতারম, সেটাও করা হয়। তো তপোভূমি নর্মদাতে বিশেষ এক মন্ত্রের উল্লেখ আছে, যেটা কিন্তু আমরা মায়ের আরতির সময় করতে পারি। ওং নমস্তুতে দেবী সমুদ্রগামিনী, নমস্তুতে দেবী বরপ্রদে শিবে। ওম নমস্তুতে দেবী সমুদ্রগামিনী, নমস্তুতে দেবী বরপ্রদে শিবে। নমস্তুতে লোকদয় সৌখদায়িনী, অনেক ভূতৌঘ সমাশ্রিতে হনঘে। हे समुद्र को जाने वाली देवी, तुम्हें नमस्कार है। हे वरदान देने वाली देवी, हे कल्याण करने वाली देवी, तुम्हें नमस्कार है। इस लोक तथा परलोक दोनों लोक में सुख देने वाली देवी, हे अनेक प्रकार के प्राणियों से प्रशंसित पाप रहित देवी, तुम्हें बार बार प्रणाम है। এমন একটা মন্ত্র না, এই মন্ত্রের মধ্যে অনেক কিছু বলা আছে। বর প্রাপ্ত করতে চান মায়ের কাছ থেকে, বরদান দেনে ওয়ালি দেবী। কল্যাণ চাইছেন, কল্যাণ করনে ওয়ালি দেবী। সংসারের সব দিক থেকে কল্যাণ হবে। অনেক প্রকার প্রাণী আছে প্রশংসিত দেবী, আপনি প্রশংসা চাইছেন তো জয় দিলে জয়ী হবি। আপনি যদি মায়ের জয়কারা দেন, মায়ের প্রশংসা, অনেক প্রকার প্রাণী আছে প্রশংসিত দেবী, কি কি শব্দের উল্লেখ আছে এটা খেয়াল করুন এই মন্ত্রের মধ্যে। বরদান শব্দের উল্লেখ আছে, কল্যাণ শব্দের উল্লেখ আছে। আবার শুধু তাই নয়, এখানেই নয়, দেহ ছাড়ার পরেও আপনার সঙ্গে মা থাকছে, বা সেটা তো থাকেই। এই দুটো জায়গাতেই, শুধু এখানে নয়, এই পৃথিবীতে নয়, এই লোকে নয়, এরপরে আপনি যেখানেই থাকুন, যেখানেই যাবেন, যেখানেই আপনাকে পাঠানো হোক না কেন, ইস লোক তথা পরলোক দোনো লোক মে সুখ দেনে ওয়ালি দেবী।
তাহলে কি কি রয়েছে এখানে, কি কি শব্দ রয়েছে? সুখ শব্দ রয়েছে, কল্যাণ শব্দ রয়েছে, বরদান শব্দ রয়েছে। এমন একটা অপূর্ব মন্ত্র। ওং নমস্তুতে দেবী সমুদ্রগামিনী নমস্তুতে দেবী বরপ্রদে শিবে নমস্তুতে লোকদয় সৌখদায়িনী হনেক ভূতৌঘ সমাশ্রিতে হনঘে। আরতি করছেন পঞ্চপ্রদীপ জেলে নর্মদা মায়ের। এটা আমরা পাচ্ছি এখানে তপোভূমি নর্মদাতে। ঠিক আছে। আরতি শেষ করে দলপতি মহাত্মা নিজে এবং অন্যান্য সকলের মাথায় নর্মদার জল ছিটিয়ে দিয়েই শিঙা এবং ডমরু বাজাতে বাজাতে নর্মদার তট ধরে হাঁটতে লাগলেন। তো এই শুলপানির ঝাড়ির পথ। আমার মা যখন তখন বলে থাকেন যে লোক লক্ষ্মী, এই বিদেশে অজানা ভয়ঙ্কর পথে পাড়ি দিতে দিতে সাথী থাকা ভালো। আমি তাড়াতাড়ি ঘাটে পৌঁছে তাদের পেছনে গিয়ে দাঁড়ালাম। ঝোলা, গাঠরি, তাম্বু, নিশান প্রভৃতি রেখে সকলেই নর্মদা স্পর্শ করলেন। একজন নাগা ঝোলা থেকে রূপোর একটা পঞ্চপ্রদীপ বার করে তাতে ঘৃতসিক্ত তুলোর বাতি সাজিয়ে তাদের সেই প্রধান যিনি ছিলেন দলপতি, সেই জটাজুটো চূড়াধারীর হাতে দিলেন। আর সেই নাগা সন্ন্যাসী যিনি ছিলেন তিনি কিন্তু ওইভাবে মায়ের আরতি করছেন। তো এটা এমন একটা মন্ত্র যে মন্ত্র দিয়ে মায়ের আরতি করা যায়, সংসারের কল্যাণ হয় এবং সুখ লাভ হয়, শুধু এই লোকে নয় পরলোকেও, দুটো লোকেই। ঠিক আছে। লোকোদয় সৌখদায়িনী, দোনো লোক মে সুখ প্রদানকারী দেবী। বর দিচ্ছে, কল্যাণ হচ্ছে, প্লাস এই দুটো লোকের সুখ দিচ্ছে মা। তো এইভাবে এত অপূর্ব অপূর্ব শব্দ রয়েছে এটার মধ্যে। তো এই মন্ত্রটা আপনারা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশান বক্সেও লিখে দেব। এইবারে আমরা আরেকটা জিনিস, নর্মদাষ্টকম। নর্মদাষ্টকম নিয়ে লাড্ডু গোপাল চ্যানেলে পাঠ অনেক দিন আগে আপলোড হয়েছিল। মা নর্মদা জয়ন্তী ওপরেও অনেক ভিডিও আছে, আপনারা Narmoda Porikroma প্লেলিস্টটা ওপেন করুন আর চেষ্টা করুন একটুখানি ভিডিওগুলো ভালো লাগলে, পাঠগুলো শুনে আনন্দ হলে একটু কমেন্ট করার বা একটু লাইক দেওয়ার, তাহলে আমাদেরও একটু উৎসাহ আসে, ভালো লাগে আপনাদের কথা পড়তে। আমরা সবাই উৎসাহী হয়ে থাকি। আমরা বলতে চ্যানেলে তো আছি, চ্যানেল তো আছেই এখান থেকে। তো আপনাদের যা কিছু কমেন্ট সেটা আমরা যারা নর্মদা পরিবারের সঙ্গে যুক্ত আছি, মায়ের যারা ভক্তরা রয়েছি বা মায়ের এই পাঠগুলো শুনতে যারা ভালোবাসি, তো তারা সবাই কিন্তু একটু আধটু কমেন্টগুলো আমরা খেয়াল করি, আমরা সবাই মিলে একসাথে। তো সেখানে এটা লাড্ডু গোপাল পরিবার আপনাদের সবারই পরিবার, তো আপনাদের কথা আপনারা শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে।
এবারে আসছি নর্মদাষ্টকমের কথাতে। নর্মদাষ্টকম নিয়ে ভিডিও আপলোড হয়েছিল গত এর আগেই। এছাড়া মায়ের আবির্ভাব তিথি তো মাঘ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি, যেটাকে রথ সপ্তমী, আরোগ্য সপ্তমী, অদ্বৈত সপ্তমীও বলা হয় আজকের এই দিনটাকে। মনে রাখার সুবিধার্থে বলেইছিলাম সরস্বতী পুজো পঞ্চমীতে, এটা সপ্তমীতে। মায়ের আবির্ভাবের বার রবিবার। মায়ের পছন্দের ফল অনেক কিছুই আছে, নারকোল আছে, কুল আছে। আরও যদি এই বিষয় নিয়ে জানতে চান কি ফুল বলা হয় মায়ের প্রিয়, এবং মায়ের কথা কেন বলা হয় নান্য দেবী নান্য দেবী নান্য দেবী বহিতালে, তো আর মায়ের যে ১০৮টা নাম সেটাও আপলোড করা আছে LADDU GOPAL চ্যানেলে। তো এই সমস্তগুলো নিয়ে আগে আগে অনেক ভিডিও আপলোড হয়েছে মায়ের এই অমৃত কথা নিয়ে। তো সেগুলোর লিঙ্ক যতটা পারবো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বাকি আপনারা Narmoda Porikroma প্লেলিস্ট ওপেন করলেই দেখতে পাবেন। তো নর্মদাষ্টকমের একদম শুরুর দিকে তো মহাত্মা শ্রী শ্রী সোমানন্দজিকে প্রণাম জানিয়ে এই কথা বলছি। তপোভূমি নর্মদাতেই উল্লেখ আছে। এমন নর্মদাষ্টকমের এমন চারটে লাইনকে এখানে তুলে দেওয়া হয়েছে যেটা আমাদের মৃত্যু ভয়কে দূর করে। অর্থাৎ যারা খুব বেশি ভয় ভীতি পাচ্ছেন, রোগ শোকে বা অন্যান্য কোনো কারণে ভয় পাচ্ছেন, হনুমান চালিসা তো আছেই, মায়ের 32 নাম বলেছিলাম, আদ্যাস্তব, অনেক কিছুই আছে, তো নর্মদাষ্টকমও তার মধ্যে আছে। নর্মদাষ্টকমের এই চারটে লাইন কোন পরিস্থিতিতে সোমানন্দজি কিন্তু এখানে বলছেন, এবং এই যে তারা শৈলেন্দ্রনারায়ণ ঘোষাল শাস্ত্রীজি, সেই একবার আপনারা যারা পাঠ শুনেছেন বা আপনাদের নিশ্চয়ই মনে আছে যারা পড়েছেন, সেই কালো চিতার হাত থেকে সোমানন্দজি তাদের সবাইকে রক্ষা করেছিল। কালো চিতা সেই ছিল, সেই সোমানন্দজি সেখানে এলেন এবং তারপরে সেই চুপ করে কালো চিতা রয়েছে সেটা দেখেও তিনি চুপ করে বসে বসে চোখ বন্ধ করে দুলতে লাগলেন। তার দুলুনি আর থামতে চায় না। আমরা পড়লাম মহাফাপড়ে, বলছেন শৈলেন্দ্র নারায়ণজি, রাতভর আমরা ভয়ে ভয়ে কাটিয়েছি, আগুনের তাপে জর্জরিত হয়েছি। কালো চিতাগুলো এখন দেখতে পাচ্ছি মুখ বেদান করে সবাই খাড়া হয়ে দাঁড়িয়েছে, মনে হচ্ছে এবারে আক্রমণের উদ্যোগ করছে, এবারে একেবারে নির্ঘাত ঝাঁপিয়ে পড়বে। অমিত শক্তিধর এই মহাপুরুষকে দেখে আমাদের বুকে ভরসা জেগেছিল, কিন্তু ইনি তো প্রথম থেকেই ভাবের রাজ্যে বিচরণ করছেন, এখন তো একেবারেই মাস্ত। সবচেয়ে বিপদের কথা, এর ভাবের খেলা এতক্ষণ তন্ময় হয়ে আমরা দেখছিলাম, মশালের দিকে লক্ষ্য করিনি, সেগুলোও সব নিপতে বসেছে। আর আমি মরিয়া হয়ে তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে চেঁচিয়ে বললাম, মা রেবার দোহাই, সীতামাইয়ের দোহাই, আপনি আমাদের দিকে একটু নজর দিন, কালো চিতার দল আমাদের উপরে ঝাঁপিয়ে পড়লো বলে। আমার চিৎকারে তিনি চমকে উঠেই কালো চিতাগুলোর দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকালেন আর তাকিয়ে তাকিয়ে বলতে লাগলেন, ওঙ্কারের বুড়ো যে অগস্তি গুহায় তোকে যে বেদমন্ত্রটা শেখালো, সেটা একবার আউড়িয়ে দেখ না, এখনই বেটাদের নরণচরণ থাকবে না। আমি তা আওড়াবার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই বেদমন্ত্র স্মরণে আনতে পারিনি। তাহলে তো তোর বেটার রাবণের দশা। রাবণ বেটাও মরণকালে সব অস্ত্র ভুলে গেছিল। অত বড় মহাবীর কর্ণ, সে বেটারও মৃত্যুকালে রথচক্র গ্রাসিল মেদিনী, পরশুরামের দেওয়া ব্রহ্মাস্ত্রও ভুলে গেল। বুঝলি রে, এ সবই সেই নিয়তি হারামজাদির খেল। আমার আর ধৈর্য সইল না। যে কাজ কখনো করিনি তার এত সব আদিক্ষেতায় অধীর হয়ে সেই কাজই করে বসলাম। তার দুই কাঁধ স্পর্শ করে ঝাঁকানি দিতে দিতে বললাম, তবে সেই নিয়তির মুখেই আপনাকে ছুঁড়ে ফেলে দেব। এত বড় উচ্চকোটির মহাপুরুষের সঙ্গে আমাকে এই রকম বেয়াদপি করতে দেখে সকলেই তো হকচকিয়ে গেছেন। মহান্তজি চুপি চুপি কণ্ঠে আমাকে ধমকে উঠলেন, ক্যা পাগলপন কর রহে হো। কিন্তু সেদিকে কান দেওয়ার সময় নেই। মহাপুরুষ সবেগে উঠে দাঁড়িয়ে তার দু হাতের বদ্ধ মুষ্টি আস্ফালন করতে করতে কালো চিতাদের দিকে এগোতে এগোতে বললেন, কি তোদেরকে আমি বলে দিয়েছি না, বামনের মাংস তিতা হয়, সাধুদের মাংস বিষ। বিষ চাবল মারবি কি সঙ্গে সঙ্গে অক্কা, দেখছিস না তোদেরই এক বড় কুটুম ইমলি গাছের তলায় কেমন চিৎপটাং হয়ে পড়ে আছে। পালা পালা, নয়তো সকলেই চিৎপটাং হবি। জানোয়ারগুলো কি বুঝলো জানি না, আমরা অবাক হয়ে দেখলাম মহাপুরুষ যতই এগোচ্ছেন তারা ততই পিছিয়ে যাচ্ছেন। তারপর তারা দুর্দার শব্দে বন বাদার ভেদ করে দৌড়ে পালালো। মহাপুরুষ কিন্তু থামলেন না, তিনি এগিয়ে চললেন। আমরা সকলেই তার পিছনে পিছনে হাঁটতে লাগলাম, তিনি কোনো কথা বলছেন না। রেবাকুণ্ড হতে ক্রমে আমরা মাইল দুই রাস্তা হেঁটে পাহাড় বেয়ে নিচে নামতে লাগলাম, আর সেখান থেকে ঘন বনের মধ্যে দিয়ে এমন একটা স্থানে এসে পৌঁছলাম যেখান থেকে অনেক নিচে একটা বনাবৃত উপত্যকা দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা যে বনের মধ্যে দিয়ে হাঁটছি সেটা যে অনেক উঁচু পাহাড়ের ওপরকার বন, আর নিচের উপত্যকার উপরে নজর দিয়ে তা ভালো করেই বোঝা গেল। মনে হচ্ছে এ যেন একটা সম্পূর্ণ ভিন্ন জগৎ। সুউচ্চ সোজা খাড়া খাড়া শাল, কেদ, বারম, ধাওয়া, মেহেরিন প্রভৃতি বড় বড় গাছের সন্নিবেশ দিনের আলো আটকে দিয়েছে। বহুদূরে দেখা যাচ্ছে একটা বস্তি, আবার মনে হলো সারি সারি ভিলদেরই কুড়ে। মহান্তজিকে আমি চুপি চুপি জিজ্ঞাসা করলাম, রেবাকুণ্ড বা মান্ডবগড় কেল্লা হতে আমরা কোন দিকে হাঁটছি? দক্ষিণ পশ্চিম নৈঋতকোণ ধরে হাঁটছি আমরা। এই দিকটা বলা হয় এমনটা যে কোন দিক থেকে আসছে তারা, দক্ষিণ পশ্চিম। আরও ঘণ্টাখানেক হাঁটার পরে একটা উঁচু পাথরের উপরে এতক্ষণ পরে মহাপুরুষ বসলেন। বসেই আঙুল বাড়িয়ে দেখালেন, ওই যে দূরে সূর্যের আলোতে জলের ধারা চিকচিক করছে, সোজা ওই ছোট নদীটার ধারে চলে যা, কোনো ভয় নেই, ওই নদীর ধার ধরে গেলেই নর্মদার কিনারে পৌঁছে যাবি।
দে দোল দে দোল, ঘাটে তোল ঘাটে তোল, মারে বা বেশ আছিস তুই, সারা জীবনটা কি এইভাবে নাকে দড়ি বেঁধে ঘুরাবি নাকি? হঠাৎ হাততালি দিতে দিতে বলতে লাগলেন, কৃতান্ত দূত কালভূত ভীতিহারি বর্মদে তদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে জগৎলয়ে মহাভয়ে মৃকণ্ডু সোনু হর্মদে তদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। এই সেই চারটে বিশেষ লাইন কোন পরিস্থিতিতে বলছেন? অভয় দান করছেন তাদেরকে এটা বলে, ওই যে কালো চিতাগুলো, মৃত্যু ভয়। নর্মদাষ্টকমের একদম শুরুতে পাচ্ছি আমরা এটা। এমন মন্ত্র যেটা আমাদের জন্ম জন্মান্তরের এই যে ঘুরপাক খাওয়া, সেখান থেকে আমাদের, অর্থাৎ আমাদের মনের বিকারগুলো যত তাড়াতাড়ি নষ্ট হবে, আমাদের মন যত তাড়াতাড়ি শুদ্ধ হবে, মনের বিচার যত শুদ্ধ হবে, ভাবনা চিন্তাগুলো যত শুদ্ধ হবে, শুদ্ধ করার জন্য পুরো নর্মদাষ্টকম তো আছেই, এই চারটে লাইনকে কিন্তু শ্রী শ্রী সোমানন্দজি এখানে কিন্তু উল্লেখ করছেন। অন্য লাইনগুলো কিন্তু বললেন না, এই চারটে লাইনের কথা উল্লেখ রয়েছে এখানে। পরিস্থিতিটা চিন্তা করুন, সারা রাত্রি ওই কালো চিতার ভয়। তারপরে তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন যে বিপদের সময় তোর মন তিন দিকে উঠবে কেন, গুরুকে ধরে থাকলেই তো হয়। দেবতা ঠাকুর শত শত, গুরু করব সার, গুরুর মধ্যেই কৃপার প্রকাশ, দেবী আর দেবার। আমি বাপু স্বরূপের বাজারে থাকি, শোন রে খ্যাপা, বেড়াস একা, চিনতে নারলে ধরবি কি? কালার সাথে বোবা কথা কয়, কালা গিয়ে শরণ মাগে, কে পাবের নির্ণয়? আর অন্ধ যে রূপ নেহারে তার মর্ম কথা বলবো কি? মরার সাথে মরা ভেসে যায়, জিয়ন্তে ধরতে গেলে হাবুডুবু খায়। ওরে সে মরা নয় কো রসের গোড়া, তার রূপেতে দিয়ে আঁখি, আমি এখন রূপ দেখি। এই বলে পাগলা সাধু চুপ করে চোখ বন্ধ করে দুলতে লাগলেন, তার দুলুনি আর থামতে চায় না। এই যে এখানটা, এই যে সময়টা, যে তোর মন তিন দিকে উঠবে কেন, গুরুকে ধরে থাকলেই তো সকলেরই জয়, নয়তো সবই লয়। যে গুরু সেই নর্মদা, এখানে সোমানন্দজি বলছেন এখানে। আরে গুরু শক্তি আবার পারেন নাকি? গুরু শক্তি কোনো দেহের কথা বলছেন না, কিন্তু আমরা ওখানটাতেই আটকে থাকি। আমরা শ্রী গুরুদেবকে বা গুরু শক্তিকে একটা দেহের মধ্যে আবদ্ধ করে ফেলি। অবশ্যই আছে, শ্রীদেহের গুরুত্ব নিশ্চয়ই আছে, কিন্তু সেটাই সব নয়। এখানে কিন্তু উনি গুরু শক্তি বলছেন, গুরু শক্তি আবার পারেন নাকি?
তাহলে কৃতান্ত দূত কালভূত ভীতি হাড়ি বর্মদে, ভীতি হাড়ি, খুব ভয় পাচ্ছেন। কৃতান্ত দূত কালভূত ভীতিহারি বর্মদে তদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। একদম শুরুতে সবিন্দু সিন্ধু সুস্খলত তরঙ্গ ভঙ্গ রঞ্জিতম দৃশৎসু পাপ জাত জাতকারি বারি সংযুতম কৃতান্ত দূত কালভূত ভীতিহারি বর্মদে তদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। তোমার এই জলতরঙ্গ সদা শিলাতটে আস্ফালিত হয়ে যে জলকণায় ভরে উঠছে, যা পাপ রাশি বিনাশিনী, পাপ রাশি বিনাশিনী, দৃশৎসু পাপ জাত জাতকারি বাড়ি সংযুতম, যেটা ভীতি এবং মৃত্যু ভীতি দূর করে, মৃত্যু ভয় দূর করে, তোমার সেই চরণ কমলে প্রণাম। যমদূত ভীতি এবং মৃত্যু ভীতি দূর করে। কৃতান্ত দূত কাল ভূত ভীতিহারি বর্মদে, মৃত্যু ভয়, মৃত্যু ভয়টা আমাদের পঞ্চক্লেশের মধ্যেই পড়ছে। মহর্ষি পতঞ্জলি বারবার এখানে পতঞ্জল রাজ্যকে আমরা দেখছি, তিনি বলছেন অভিনিবেশের কথা। অবিদ্যা অস্মিতা রাগ দেশ অভিনিবেশ, অবিদ্যা অস্মিতা রাগ দেশাভিনিবেশা পঞ্চক্লেশা, এর মূলে হচ্ছে অবিদ্যা। অবিদ্যা ক্ষেত্রমুত্তরেশাং প্রসুপ্ত তনু বিচ্ছিন্ন দানানাম। তাহলে অবিদ্যাই এগুলোর জননী, অবিদ্যা থেকেই এগুলোর আবির্ভাব হচ্ছে, অবিদ্যা থেকেই এগুলো পরপর পরপর আসছে। অর্থাৎ যেটা যা নয় আমরা সেটাকে তাই বলে ভাবি। এর মধ্যে রাগ আর দ্বেষটা তো আছে, এটা তো মানে আমাদের ওপরে ভীষণভাবে প্রভাব ফেলে। আর অভিনিবেশ, এই যে মৃত্যু ভয়, অভিনিবেশ, একটা দেহ থেকে ছেড়ে আমরা আরেকটা দেহের মধ্যে প্রবেশ করব এবং ওই একটা মৃত্যু ভয় আমাদের কাজ করে। তাহলে আমরা তো এই জন্মে কেউ, আমরা তো এখনও দেহে আছি, তাহলে আমাদের এই ভয়টা কোথা থেকে এলো? আমাদের এটাও কিন্তু একটা পঞ্চক্লেশের মধ্যেই পড়ে। আমাদের মধ্যে আমরা কিন্তু সেটাকে ভয় পাই। এবং কোন পরিস্থিতিতে উল্লেখ করছেন, সারা রাত্রি সেই কালো চিতার ভয়ে ওরা কাটিয়েছে। ভীতিহারি বর্মাদে বলে দিচ্ছেন, সেই যে যখন প্রলয়কাল উপস্থিত হলো, জগৎলয়ে মহাভয়ে মৃকণ্ড সুনু হর্মদে তদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। শ্রীচরণটাকে ধরা, যত অসম্ভব কাজই হোক, শ্রী গুরুদেব বলতেন চরণটাকে ধরতে পারলে অসম্ভব বলে কিছু নেই।
কৃতান্ত দূত কাল ভূত ভীতিহারি বর্মদে, মৃত্যুভীতি, যমদূতের ভয়, সমস্ত পাপ রাশি বিনাশকারী। মা নর্মদার নাম শুনলেই হয়, নাম উচ্চারণ করা, জল দর্শন করা, জল স্পর্শ করা, স্নান করা তো আছেই। হাততালি দিয়ে দিয়ে করছেন ভাবের ঘোরে, স্তব পাঠ মানে মায়ের এটা করছেন। মহান্তজির দিকে, মহান্তজির ইঙ্গিতে লক্ষণ ভারতীজি পঞ্চপ্রদীপের বাতি সাজিয়ে ফেলেছেন, আর মহান্তজি পঞ্চপ্রদীপ জেলে তার আরতি শুরু করে দিলেন। সিংহা ডমরু বাজাতে লাগলেন নাগারা। আরতি শেষ করে মহান্তজি সহ আমরা সকলেই তাকে সাষ্টাঙ্গে প্রণাম করলাম। আর মহাপুরুষের সর্বাঙ্গে তখন অশ্রু, পুলক, শিহরণ প্রভৃতি সব থেকে বিকার ফুটে উঠেছে। তিনি 5 মিনিট ওই অবস্থায় থেকে মহান্তজিকে বললেন, ওই নদীর ধার ছাড়বি না, তাহলেই হাতনোড়া কুবজা সঙ্গমে পৌঁছতে পারবি। আমি এখন রেবাকুণ্ডে ফিরে গিয়ে 2-4 দিন থাকবো, বুঝলি? জায়গাটা খুব জমাটি, রসও আছে, মজাও আছে। তারপর ফিরে যাব সীতাবনে। মা রেবার চেয়ে আমার সীতা বেটিই ভালো। আমাকে কাছে ডেকে বলে, না মলো, তোর চোখে জল কেন? তুই ধাক্কা মেরে জাগিয়ে দিয়ে ভালোই করেছিলি। কালো চিতাগুলো মা নর্মদার সন্তান। জঙ্গলে জঙ্গলে যে জানোয়ার দেখছিস, ওরা সবাই মা নর্মদার প্রহরী। ওরাই মা নর্মদা তটের সুচিতা, অসংযমীদের হাত থেকে রক্ষা করে। ওরে আমার বাপ সোহাগে বামুন ছানা, শুধু মুখের কথায় গুরু শক্তি কি মিলে? দণ্ডে দণ্ডে তিলে তিলে না ভাবিলে, রেমন গুরু মুখ পদ্ম বাক্য হৃদয়ে করিয়ে ঐক্য, দাস ভাবে থেকো পদতলে। চেয়ে দেখ সড়ক পানে, চেয়ে দেখ সড়ক পানে ফুটেছে সোনার কমল, চাঁদ চেয়ে সে নির্মল, ময়লাতে তার করবে কি, আপনি আলো কই বিমানে। কি অপূর্ব করে বলে দিলেন গুরু শক্তির কথা। ভয়ভীতির হাত থেকে রক্ষা পেতে হনুমান চালিসার যে পাঠ আপলোড হয়েছে সেখানেও এই কথা এসেছিল পাঠের মধ্যে, যে ওখানেও কিন্তু গুরু বন্দনা গুরু পূজা দিয়েই শুরু হচ্ছে, ওখানেও তাই। তা আজকের পাঠকে আর দীর্ঘায়িত করবো না। আর এর পরের একটা বিশেষ পাঠ আসছে, নর্মদা জয়ন্তী। এবারে পতিদেবের সাথে তপোভূমি নর্মদা পাঠের বিশেষ কিছু অভিজ্ঞতা, সব তো শেয়ার করতে পারবো না, কিন্তু বিশেষ কয়েকটা কথা অবশ্যই সবার সাথে শেয়ার করার ইচ্ছে রইল। নর্মদা জয়ন্তীর এই বিশেষ পাঠ কেউ মিস করবেন না। এর আগেও দুটো পার্ট আপলোড হয়েছে, আর এর পরের পাঠে সেই সমস্ত কথা শেয়ার করব যে কি ঘটনা ঘটেছিল কাল, গতকাল। সব হয়তো প্রকাশ করা সম্ভব না হলেও যেটুকুনি প্রকাশ করা যাবে আমি অবশ্যই শেয়ার করব। এবছর বিয়ের পর প্রথম বছর পতিদেবের সাথে তপোভূমি নর্মদা পাঠ, নর্মদা জয়ন্তীর আগে আগে এক অন্যরকম আনন্দ, এবং মা অনেক কিছু ব্যবস্থা করে রেখেছিল, সে সমস্ত কথা এর পরের পাঠে শেয়ার করব। আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। নর্মদে হর, মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক।